Hello, welcome back to my channel friends. তো আজকে তোমাদের কাছে সাথে একটা রেসিপি শেয়ার করব, হলো কেক, এগলেস ভ্যানিলা কেক, যেটা আমি গ্যাসে তৈরি করছি চুলায়। একদম সহজ রেসিপি, খুবই তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। তো চলো স্টার্ট করি রেসিপিটা। তো প্রথমে তার জন্য আমি এখানে নিলাম হাফ কাপ মতন দই। সবই বন্ধুরা নর্মাল টেম্পারেচারে ইউজ করবেন। এখানে হাফ কাপ সুগার দিয়ে প্রথমে একটুখানি এভাবে মিক্স করে নেব। তো যেভাবে বললাম বন্ধুরা, সব ইনগ্রিডিয়েন্টসগুলো জানি নর্মাল টেম্পারেচারে হয় বেকিং করতে গেলে। আর সঙ্গে এখানে হাফ কাপ মেজারমেন্টে আমি অয়েল নিলাম, প্লেন একটা ভেজিটেবল অয়েল। তো এটা নিয়ে আমি একটুখানি চিনি, দই আর তেলটাকে পরিমাণ এক সমান নিয়েছি, নিয়ে মিক্স করে নেব ভালো করে। আর এরপরে এখানে আমি 2 টেবিল স্পুন ভরে আমি পাউডার যেহেতু আমাদের দুধ আছে সেটা নিয়েছি। এভাবে দুটো আমি এটাও একটু ছেঁকে নেবো, কেন অনেক সময় লাম্পস থাকে, তো একটুখানি শিপ করে নিলে ভালো হয়। তার সাথে বন্ধুরা এখানে 2 টেবিল স্পুন আমি ভ্যানিলা যে কাস্টার্ড পাউডার আছে, আমি কাস্টার্ড পাউডার ইউজ করছি। এটার জন্য টেস্টটা অনেক ভালো হয়ে যাবে, যেহেতু এগলেস আর যেটার মধ্যে খুব একটা ফ্লেভার নেই, তাই ভ্যানিলা পাউডারটা খুবই ভালো লাগে। যেটা আমরা কাস্টার্ড নর্মালি ইউজ করি সেই ভ্যানিলা পাউডারই আমি 2 টেবিল স্পুন ইউজ করেছি। আর এগুলো সব এবার ভালো করে মিক্স করে নেব, এইভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফ্যামিলিস অ্যান্ড ফ্রেন্ডসকে সাথে শেয়ার করবে। আশা করি আর রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুবই সহজভাবে দেখাচ্ছি। আর এখানে আমি চকলেট ইউজ করছি, নর্মাল যে লোকাল যে মার্কেটিং আমাদের যে চকলেট ওটা ইউজ করছি। পারলে এখানে টুটি ফ্রুটি ইউজ করতে পারো, টুটি ফ্রুটি এই মুহূর্তে ছিল না, তার বদলে আমি চকলেট দিয়েছি। আর এবার ময়দা দেবো। তো ময়দার জন্য আমি সবসময় কি করে এভাবে আমি একটা 1 কাপ মেজারিং কাপ নিয়েছি 200 ml এ, ওখানে এক চামচ করে এরকম করে ময়দা দিয়েছি। এরকম করে ভরে নিয়ে তারপরে লেভেলিং করলে কি হয়, কেকের মেজারমেন্টটা খুব ভালো হয়। তো বন্ধুরা এভাবে করবেন, ময়দা একবারেই পুরো উঠিয়ে নেবেন না, চামচ দিয়ে ভরে ভরে তারপরে এটাকে কি করবেন, একটা কোনো চামচ দিয়ে বা ছুরির পেছন দিয়ে এটাকে আপনাকে লেভেল করে নিতে হবে। তো কেক ভালো হওয়ার মধ্যে মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবেই চেষ্টা করবেন করার, তো একদম পারফেক্ট কেক তৈরি হবে আপনার। আর তো এইভাবে আমি এখানে 2 কাপ ময়দা নেব, 1 কাপ নিলাম আর 1 কাপ আবার এইভাবে এক চামচ চামচ করে নিয়ে 2 কাপ ইউজ করলাম এভাবে। এবার কি করবো, এর মধ্যে আমি বেকিং পাউডার দিচ্ছি। তো আমি এখানে 2 টিস্পুন বেকিং পাউডার দিচ্ছি, যেটাকে একটু তাড়াতাড়ি করে মিশিয়ে নেব। আর সাথে আমি 1 টিস্পুন বেকিং খাওয়ার সোডা, বাস এই দুটো মিশিয়ে আর চকলেটটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
চাইলে আপনি লাস্টেও চকলেটটা দিতে পারেন। দিয়ে আপনি এটাকে মিশিয়ে নিয়ে এবার কি করব, যেটা ইম্পর্টেন্ট, শিপ করে নেবো, চেলে নেবো। চালাটা খুব দরকার, তাতে কেকটা airy and light and fluffy হয়। তো এই স্টেপটা মিস করবে না বন্ধুরা, আমাদের অন্তত একবার অন্তত চেলে নেওয়া উচিত। এবার আমি কি করব, অল্প পরিমাণে নিয়ে নিয়ে আমি এরকমভাবে মিক্স করব। একসাথে পুরো ময়দাটা দেবো না, অল্প করে দেব, দিয়ে প্রথমে দেখবো মিক্স করে নেব, আবার আবার চেলে দেবো। তো প্রত্যেকবারই আমি চেলে চেলেই দেবো ময়দাটা। এইভাবে আবার দিচ্ছি বন্ধুরা। আর সাথে আমি এখানে দুধও ব্যবহার করবো, কেন ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে যাবে অবশ্যই ময়দাটা দেওয়ার পরে, তাই জন্য এখানে আমি দুধ নিচ্ছি। তো আমি প্রথমে 1 কাপ নিয়েছি, কিন্তু একসাথে সব দেবো না দুধটা, কেন কি ব্যাটারের কনসিস্টেন্সিটাকে বুঝতে হবে, কেন সব ময়দা আলাদা আলাদা হয়, কেউ দুধ বেশি খায়, কেউ দুধ কম খায়। তা আমি এখানে প্রথমে অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমি দেখবো কনসিস্টেন্সিটা কেমন, সে বুঝে আমি পুরোটা ইউজ করলে ইউজ করবো, নাহলে আমি করবো না। তো দেখুন এইভাবে মেশাতে হবে আলতো হাতে, আর ওয়ান ডাইরেকশনই মেশাবেন বন্ধুরা, তাহলে জিনিসটা এয়ারি হবে, ফ্লাফি হবে। দেখতে পাচ্ছেন এইভাবে। আর খুব আলতো হাতে করতে হবে, বেশি জোর না দেওয়াই ভালো কেক ব্যাটারে। আর বেশি মেশাতে হবে না, যতক্ষণ যেই মিশে যাবে আপনি ছেড়ে দেবেন, অতিরিক্ত মেশানোর চেষ্টা করবেন না, নাহলে কেকটা হার্ড হবে। তো যেই মনে হবে যে আমার কেকটা ভালো করে মিশে গেছে, আর তো আমি বাস এখানেই স্টপ করে দেবো। তো দেখুন আমার খুব সুন্দর মিশে গেছে, আর ব্যাটার কনসিস্টেন্সিটা এরমই হবে। তো আমার 1 কাপ দিয়ে 1/4 কাপ মতন বেঁচে গেছে, 4 টেবিল স্পুন মতন দুধ বেঁচে গেছে। আর চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আমি এখানে স্কিপ করছি, দিচ্ছি না, কেন কাস্টার্ড পাউডার একটা নিজস্ব একটা ফ্লেভার আছে। আর এখানে আমি 8 ইঞ্চের একটা বেকিং টিন নিয়েছি, 8 ইঞ্চ নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু অয়েল দিয়ে প্রথমে এরকম করে চারিদিকে গ্রিস করে নেবো। তারপরে একটু কি করব, ফ্লাওয়ার নেব, ময়দা নিয়ে ডাস্টিং করে নেবো যেন স্টিক না করে। চাইলে আপনারা পার্চমেন্ট পেপার ইউজ করতে পারবেন, করতে পারেন। আমি এখানে ফ্লাওয়ার ডাস্টিং করে নিচ্ছি, তাতে ইজিলি মোল্ড থেকে কেকটা বেরিয়ে আসবে, নাহলে তো স্টিক হয়ে যাবে। তো এইটা করবেন। এবার আমার ব্যাটারটা যে রেডি আছে, ব্যাটারটা এবার এর মধ্যে আস্তে করে ঢেলে দেবো। তো আমি ঢালার সময় না বন্ধুরা, আমি সাইড থেকে ঢালার চেষ্টা করি, তাতে বিচে তাহলে ওই ডোম মতন ফুলে যাবে না। আপনি সাইড দিয়ে যখনই ঢালবেন তো ইকুয়ালি আর একটা ফ্ল্যাট টপ ক্রিয়েট হয়। তো চেষ্টা করবেন সাইড থেকে কেকটা ব্যাটারটাকে ঢালার, তারপরে আপনি লাস্টে মাঝখানে দিয়ে দিতে পারেন এইভাবে। এবার কি করবো, একটু লেভেলিং করে নেবো, জানি সুন্দর করে লেভেলিংটা করাটা খুব দরকার। এইভাবে আর এরপর কি করব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট টিপ হলো আপনাকে এরম টপের মধ্যে এরম করে কভার ট্যাপ করতে হবে, জোরে জোরে মারতে হবে, তাহলে ভিতরে বাবলসগুলো এয়ারগুলো বেরিয়ে যাবে। আর এখানে আমি একটা ডেচকির মধ্যে প্রথমে একটু নুন দিয়ে, অনেক নুন দিয়ে রেখেছি। এই নুনটা আপনি চাইলে অনেকবার ব্যবহার করতে পারেন। একটা স্ট্যান্ড বসিয়ে এখানে আমি কেক টিনটা মাঝখানে দিয়ে, আর এখানে আমি এই একটা লিড ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই লিডটা একটু ফাঁকা আছে, গ্যাপ আছে, সেখানে একটা লং ঢুকিয়ে দিচ্ছি জানি এখান দিয়ে এয়ার রিলিজ না হতে পারে স্টিমটা। এবার এইভাবে আমি ছেড়ে দেবো। প্রথম 30 মিনিট আপনি একদমই টাচ করবেন না, যেমন আছে এরমই থাকবেন। দেখবেন অলরেডি ফুলে এসছে। আমার এখানে 10 মিনিটস চলছে, 10 মিনিটসের মধ্যে এরকম ভালো ফুলে গেছে। তো কখনোই কেক প্রথম 30 মিনিটস ধরবেন না, ছেড়ে দেবেন, কেন নালে ও বসে যাবে। তো আমার এবার কেক রেডি। আমার টোটাল আমার এখানে 40 মিনিট লাগলো কেক হতে। তো আমি ঢুকিয়ে দেখেন কত পরিষ্কার এসছে, তার মানে আমার কেক রেডি। তো 40 মিনিট আমার লাগলো, আপনার হয়তো 5 মিনিট এক্সট্রা লাগতে পারে, কমও লাগতে, একটু দেখে নেবেন। আর বাস এবার একটু ঠান্ডা করে, মোটামুটি হালকা একটু গরম থাকতে হবে, নাহলে আনমোল্ড হবে না। দিয়ে সাইড দিয়ে স্ক্র্যাপ করতে হবে, চাকু দিয়ে চামচ দিয়ে স্ক্র্যাপ করে, আর এরমভাবে উল্টো করে নিয়ে ওপরে একটু ট্যাপ ট্যাপ করবেন, জানি ইজিলি কেকটা নিচে ডিমোল্ড হয়ে যায়। বাস এইভাবে দেখুন কি সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। আর রংটা বেশ, নিচেটা খুবই ভালো এসছে, আর উপরে আর কত স্পঞ্জি হয়েছে দেখুন। আর গন্ধ তো দারুণ বেরোচ্ছে। আপনারা এখানে টুটি ফ্রুটি ইউজ করতে পারেন বা অন্য কিছু ইউজ করতে পারেন। এটা একটা বেসিক স্পঞ্জ ফ্লেভার, আপনি যা ফ্লেভার অ্যাড করতে চাইলেন করতে পারেন। তো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, আর জানাবেন কেমন হয়েছে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। খুবই সহজ, কটা জিনিস মাত্র বাড়িতে আমাদের সব থাকে, ওটাই বাচ্চারা যখন চাইবে অবশ্যই তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবেন। তো দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্যাসেই আমি চুলাতেই আনবো রেসিপি, কেন সবার কাছে ওভেন থাকে না, সেই জন্য গ্যাসে বানানোর রেসিপি আমি অনেক নিয়ে আসবো। তো বন্ধুরা চলো, tata and bye bye and take care.